প্রিয় দর্শক, জীবন একটা নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। আমরা যখন তরুণ, তখন মনে হয় এই নদীর স্রোত চিরকাল এমনই থাকবে। কর্মব্যস্ত, আনন্দে ভরা, মানুষের ভিড়ে সরগরম। কিন্তু সময়ের সাথে সাথে এই স্রোত কমে আসে, গতি থেমে যায়। আর নদীর পাড়ে বসে আমরা তখন বুঝতে পারি বুড়ো বয়স নামের সময়টা কত নিঃসঙ্গ, কত নীরব। কেউ পাশে থাকে না, কথা বলার মানুষও কমে যায়। তখন অনেকেই আফসোস করে বলেন, ইস, যদি কিছু বিষয় জীবনের শুরুতেই বুঝতাম। আজকের এই ভিডিওতে আমি এমন চারটি কথার কথা বলবো যা আপনি যদি এখন থেকেই মেনে চলেন, তাহলে বুড়ো বয়সে কখনো কষ্টে থাকতে হবে না, বরং আপনি বয়সের শেষ প্রান্তেও শান্তি, সম্মান আর হাসি মুখে দিন কাটাতে পারবেন। তবে তার আগে একটা অনুরোধ রইল, যদি মনে হয় এই ভিডিওর কথাগুলো আপনার জীবনের সাথে মেলে, যদি আপনি চান আপনার ভবিষ্যৎটা হোক সুখী ও মর্যাদাপূর্ণ, তাহলে এখনই ভিডিওটি লাইক করবেন, নিচে কমেন্ট করে নিজের মতামত জানাবেন আর ভিডিওটি শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সঙ্গে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এখানেই আপনি পাবেন জীবনের বাস্তব স্পর্শ করা কথাগুলো। এবার আসুন শুরু করা যাক। এক, নিজের উপর নির্ভর করতে শিখুন, কারোর ওপর নয়। জীবনের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হল সবসময় অন্যের উপর ভরসা করা। তরুণ বয়সে আমরা ভাবি সন্তান থাকবে, বন্ধু থাকবে, আত্মীয় থাকবে, তারা সবাই পাশে থাকবে সারা জীবন। কিন্তু সত্যি বলতে গেলে মানুষ বদলে যায়, সময় বদলে যায়, আর সম্পর্কগুলো একসময় দূরে সরে যায়। আপনি যদি এখন থেকেই নিজের সব দায়িত্ব, সিদ্ধান্ত আর সুখের উৎস নিজের হাতে তুলে নিতে শেখেন, তাহলে বুড়ো বয়সে কষ্ট আপনাকে স্পর্শও করতে পারবে না। বরং আপনি বয়সের শেষ প্রান্তেও শান্তি, সম্মান আর হাসিমুখে দিন কাটাতে পারবেন। একটা উদাহরণ দিই। অনেকেই জীবনের সেরা সময়টা অন্যের জন্যে উৎসর্গ করে দেয়। সন্তানদের বড় করার জন্যে, পরিবারের জন্যে, আত্মীয়দের জন্যে সবকিছু ত্যাগ করে দেয়। কিন্তু যখন নিজে একা পড়ে যায়, তখন বুঝতে পারে আমি নিজের জন্যে কিচ্ছু রেখে যাইনি। এই আফসোসই বুড়ো বয়সের সবচেয়ে বড় যন্ত্রণা। নিজের উপর নির্ভর করা মানে স্বার্থপর হওয়া নয়, বরং এটা হল আত্মসম্মান রক্ষা করা। আপনি এখন থেকেই যদি নিজের অর্থনৈতিক দিকটা মজবুত রাখেন, নিজের সিদ্ধান্তগুলো নিজের হাতে নেন, নিজের পছন্দের কাজ করেন, তাহলে ভবিষ্যতে কেউ আপনার জীবন নিয়ে সিদ্ধান্ত নিতে পারবে না।
আপনি তখন নিজেই নিজের জীবনের অধিপতি হবেন। বুড়ো বয়সে যারা সুখে থাকে তাদের একটা মিল পাওয়া যায়, তারা কখনোই নিজের দায়িত্ব অন্যের হাতে তুলে দেয়নি। তারা নিজেই উপার্জন করেছে, নিজে সঞ্চয় করেছে, নিজের ইচ্ছে মতো জীবন সাজিয়েছে। একটা কথা মনে রাখবেন, সন্তান আপনাকে ভালোবাসবে, যত্ন করবে, কিন্তু তারও একটা আলাদা জীবন আছে। সে নিজের সংসারে ব্যস্ত থাকবে, নিজের দায়িত্বে জড়িয়ে পড়বে। তখন আপনি যদি শুধুমাত্র তার উপর নির্ভর করেন, কষ্ট অনিবার্য। তাই এখন থেকেই নিজেকে এমনভাবে গড়ে তুলুন যেন আপনি নিজের জীবন নিজেই সামলাতে পারেন। নিজের জন্য একটা নিরাপদ আর্থিক ভিত্তি তৈরি করুন। প্রতিদিন কিছু সময় নিজের মানসিক প্রশান্তির জন্য রাখুন। একা বসে বই পড়া, হাঁটা, নিজের পছন্দের শখ চর্চা করা, এসব আপনাকে মানসিকভাবে দৃঢ় রাখবে। সবচেয়ে বড় কথা, নিজের আত্মসম্মানকে কোনো অবস্থায় বিকিয়ে দেবেন না। অনেকেই বয়স বাড়লে অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়েন, যা তাদের দুর্বল করে দেয়। মনে রাখবেন, আপনার অভিজ্ঞতা, আপনার শিক্ষা, আপনার সংগ্রাম, এগুলোই আপনাকে শক্তিশালী করে তুলেছে। বুড়ো বয়সে সেই শক্তিটাকেই কাজে লাগান। নিজেকে সবসময় ব্যস্ত রাখুন, প্রয়োজন হলে ছোটখাটো কাজ করুন, অন্যের জন্য নয়, নিজের তৃপ্তির জন্য। কারণ একমাত্র নিজের উপর নির্ভর করতে পারলেই মানুষ সত্যিকারে স্বাধীন হয়। জীবনের এই সত্যটা যত তাড়াতাড়ি আপনি বুঝবেন, বুড়ো বয়সের কষ্ট ততটাই কমে যাবে। দুই, সম্পর্ক রাখুন, কিন্তু সীমার মধ্যে রাখুন। মানুষ সামাজিক প্রাণী, তাই সম্পর্ক ছাড়া বাঁচা যায় না। কিন্তু একটি ভুল ধারণা অনেকের মধ্যে কাজ করে, সবার সঙ্গে ঘনিষ্ঠ হতে হবে। এই মানসিকতাই পরবর্তীতে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। কারণ আপনি যদি জীবনের প্রতিটি মানুষকে আপনার মনের সব কথা খুলে বলেন, সবার উপর অন্ধ বিশ্বাস রাখেন, তাহলে একদিন সেই সম্পর্কই আপনাকে আঘাত করবে। বুড়ো বয়সে মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় যখন কাছের মানুষরাই তাকে অবহেলা করে, ভুল বোঝে বা ব্যবহার করে ফেলে। আপনি যদি এখন থেকেই সম্পর্কের সীমা বুঝে চলতে পারেন, তাহলে সেই কষ্ট থেকে মুক্ত থাকতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, কাউকে কখনো নিজের মানসিক শান্তির উপর প্রভাব ফেলতে দেবেন না। আপনার জীবনে যেই আসুক, বন্ধু, আত্মীয়, সন্তান, তাদের সঙ্গে মিশুন, ভালোবাসুন, সময় দিন, কিন্তু নিজের আত্মসম্মান যেন কোনো অবস্থায় ক্ষুণ্ণ না হয়। মানুষের মন একদিনের নয়। আজ যে আপনাকে খুব প্রয়োজনীয় মনে করে, কাল সে হয়তো ব্যস্ত হয়ে পড়বে নিজের জীবনে। এই বাস্তবতাটা মেনে নিন। সম্পর্ক রাখুন, কিন্তু প্রত্যাশা কম রাখুন, কারণ যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশা। বুড়ো বয়সে যারা শান্তিতে থাকে তারা সবাই একটা জিনিস জানে, সম্পর্ক রাখো কিন্তু দূরত্বও রেখো। এর মানে হল কাউকে অতিরিক্ত নিজের জীবনে প্রবেশ করতে দেবেন না। নিজের গোপন কষ্ট, নিজের দুঃখ সবকিছু সবার সঙ্গে ভাগ করবেন না। কিছু অনুভূতি নিজের কাছেই রাখুন, তাতেই আপনি মানসিকভাবে শক্ত থাকবেন।
আরেকটি বিষয় হল, পরিবার ও আত্মীয়দের সঙ্গে সম্পর্ক রাখার ক্ষেত্রে সম্মান বজায় রাখুন, কিন্তু নির্ভরতা নয়। যেমন অনেক বাবা মা বয়স বাড়লে সন্তানদের কাছেই সবকিছু ছেড়ে দেয়, ভাবেন তারা দেখবে, কিন্তু পরে যখন অবহেলা পান তখন মানসিকভাবে ভেঙে পড়েন। তাই ভালোবাসা দিন, কিন্তু জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখুন। বন্ধুদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তরুণ বয়সে যেসব বন্ধুত্ব অনেক গভীর মনে হয়েছিল, সময়ের সাথে সাথে সেগুলোও দুর্বল হয়ে যায়। এটা স্বাভাবিক। তাই বুড়ো বয়সে নতুন সম্পর্ক তৈরি করতে ভয় পাবেন না। সমাজে, মসজিদে, ক্লাবে কিংবা প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলুন, কিন্তু সবকিছু সীমার মধ্যে। সবচেয়ে বড় কথা, নিজেকে সবসময় ভালো রাখার দায়িত্ব কাউকে দেবেন না। আপনি যদি নিজের সুখের জন্য নিজেই দায়িত্ব নেন, তাহলে কেউ আপনাকে একা বা অপ্রয়োজনীয় মনে করাতে পারবে না। মনে রাখবেন, সম্পর্ক জীবনের প্রয়োজন, কিন্তু অন্ধ নির্ভরতা ধ্বংসের কারণ। তাই সম্পর্ক রাখুন ভালোবাসা দিয়ে, কিন্তু সীমা জেনে। এই অভ্যাস আপনাকে বুড়ো বয়সেও মানসিক শান্তি আর সম্মানের সঙ্গে বাঁচতে সাহায্য করবে। তিন, অভিমান না করে ক্ষমা করতে শিখুন। বুড়ো বয়সের সবচেয়ে ভারী বোঝা হল মনের অভিমান। এই অভিমান হয়তো কারোর একটি কথায়, কারোর অবহেলায় কিংবা কারোর দূরত্বে জমে থাকে। কিন্তু আপনি যদি এই অভিমানগুলো হৃদয়ে ধরে রাখেন, তাহলে জীবন যতই সুন্দর হোক না কেন, মনের ভেতর একরকম তিক্ততা থেকে যাবে। আর এই তিক্ততাই বুড়ো বয়সের শান্তি কেড়ে নেয়। জীবনের শেষ ভাগে মানুষ আসলে যা খোঁজে তা হল মনের শান্তি। কিন্তু এই শান্তি কখনোই পাওয়া যায় না যদি আপনি ভিতরে পুরনো কষ্ট, রাগ আর অভিযোগ জমিয়ে রাখেন। মানুষ ভুল করবে, কথা কাটাকাটি হবে, কেউ কষ্ট দেবে, এগুলোই জীবন। কিন্তু আপনি যদি সেই কষ্টগুলোকে ছেড়ে দিতে পারেন, ক্ষমা করতে পারেন, তাহলে আপনি হালকা হয়ে যাবেন। ক্ষমা মানে অন্যকে মুক্তি দেওয়া নয়, বরং নিজেকে মুক্ত করা। অনেকেই ভাবে, ও আমাকে কষ্ট দিয়েছে, ওর প্রাপ্য শাস্তি। কিন্তু আসলে আপনি যত বেশি রাগ ধরে রাখবেন, তত বেশি নিজের মনকে পোড়াবেন। যে মানুষ আপনাকে কষ্ট দিয়েছে, সে হয়তো তার জীবনে এগিয়ে গেছে, কিন্তু আপনি যদি তাকে ক্ষমা করতে না পারেন, তাহলে সেই কষ্টটাকেই আপনি প্রতিদিন বুকে বয়ে বেড়াবেন। একটা উদাহরণ দিই। ধরুন আপনার কোনো আত্মীয় একসময় এমন কিছু বলেছিল যা আপনাকে ভীষণ কষ্ট দিয়েছিল। আপনি হয়তো তখন থেকে তার সঙ্গে দূরত্ব রেখেছেন আর মনে মনে প্রতিজ্ঞা করেছেন, আমি আর ওর সঙ্গে কথা বলবো না। কিন্তু বছর ঘুরে যায়, সময় পেরিয়ে যায়, তবুও সেই কষ্টটা ভিতরে পাথরের মতো জমে থাকে। এখন প্রশ্ন হল, এই অভিমান রাখার ফলে আপনার কি লাভ হল? কিছুই না, বরং আপনি নিজের মনের সুখটাই হারালেন। বুড়ো বয়সে শান্ত থাকতে চাইলে একটা অভ্যাস করে তুলতে হবে, কাউকে কষ্ট দিলে ক্ষমা চাওয়া আর কেউ কষ্ট দিলে ক্ষমা করে দেওয়া। এতে মন হালকা থাকে, হৃদয় পরিষ্কার থাকে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যে ক্ষমা করে দেয় আর মীমাংসা করে তার প্রতিদান আল্লাহ নিজে দেবেন।
এই কথাটা শুধু ধর্মীয় দিক থেকে নয়, বাস্তব জীবনেও সত্য। যে মানুষ ক্ষমা করতে জানে, সে মানসিকভাবে অনেক শক্তিশালী হয়। তার মুখে হাসি থাকে, মনে শান্তি থাকে, আর মুখে তিক্ততা আসে না। অনেক বুড়ো মানুষকেই দেখা যায় তাদের মুখে সবসময় অতীতের অভিযোগ, ছেলে শোনে না, মেয়ে দেখে না, আত্মীয়রা আসে না। কিন্তু কখনো ভেবে দেখেছেন এই অভিযোগের ভেতরেই আপনার মানসিক কষ্টটা লুকিয়ে আছে? আপনি যদি সেসব অভিযোগের বোঝা নামিয়ে আঁকেন, একবার বলেই ফেলেন আমি ক্ষমা করে দিলাম, তাহলে আপনিই ভিতরে মুক্তি অনুভব করবেন। জীবন খুবই ছোট। বয়স বাড়লে আমরা বুঝি আসলে কিছুই স্থায়ী নয়। আজ যে মানুষ আপনার পাশে, কাল সে অন্য কোথাও থাকবে। কেউ থাকবে না চিরকাল। তাই কষ্ট জমিয়ে রাখার কোনো মানেই নেই। আপনি যদি কারোর সঙ্গে সম্পর্ক ভেঙে ফেলেও এখন মনে করেন মন শান্তি পাচ্ছেন না, তাহলে একবার ক্ষমা করে দিন, অন্তত নিজের জন্য। হয়তো সে কখনো আপনার কাছে এসে সরি বলবে না, তবুও ক্ষমা করুন, কারণ ক্ষমা করা মানেই আপনি হারলেন না, বরং আপনি জয়ী হলেন নিজের মনের ওপরে, নিজের রাগের ওপরে, নিজের ইগোর ওপরে। আরেকটা জিনিস মনে রাখবেন, বয়স যত বাড়ে সম্পর্কের মূল্য তত বাড়ে, কারণ তখন নতুন করে সম্পর্ক তৈরি করা কঠিন হয়ে যায়। তাই যাদের সঙ্গে ভালোবাসা বা আত্মীয়তার বন্ধন আছে, সেই সম্পর্কগুলোকে কষ্ট দিয়ে ভাঙবেন না। যতটা পারেন মিটিয়ে নিন, ক্ষমা করে দিন। ক্ষমা করার এই অভ্যাস শুধু সম্পর্ককেই টিকিয়ে রাখে না, বরং নিজের মানসিক শান্তিকেও ধরে রাখে। আপনি যত কম রাগ করবেন, তত বেশি সুখ পাবেন। যত বেশি মানুষকে ক্ষমা করবেন, তত বেশি মানুষ আপনাকে ভালোবাসবে। তাই বুড়ো বয়সে কষ্ট এড়াতে চাইলে এই কথাটা মনে রাখুন, ক্ষমা করা মানেই নিজেকে মুক্ত করা। চার, অতীত ভুলে নতুনভাবে বাঁচতে শিখুন। মানুষের জীবনের সবচেয়ে বড় শত্রু হল অতীত। যে মানুষ অতীতে আটকে থাকে, সে কখনো বর্তমানের আনন্দ উপভোগ করতে পারে না। অনেকেই আছে যারা প্রতিদিন বসে ভাবে, আগে যদি এমন না করতাম, যদি ওটা না হারাতাম, যদি ওর সঙ্গে এমন না হতো।
আপনি যদি বুড়ো বয়সে সুখী থাকতে চান, তাহলে প্রথমেই এই শিকল ভাঙতে হবে। অতীতের ভুল, হারানো সম্পর্ক, ভাঙা স্বপ্ন, এগুলোর বোঝা আর বইবেন না। কারণ অতীতকে আপনি বদলাতে পারবেন না। আপনি কেবল বর্তমানকে সুন্দর করে ভবিষ্যৎ গড়তে পারবেন। ধরুন আপনি জীবনে কোনো বড় সুযোগ হারিয়েছেন, কোনো ভুল সিদ্ধান্ত নিয়েছেন বা কারো কারণে মন ভেঙেছে। এখন যদি আপনি প্রতিদিন সেই ব্যথাটা মনে করেন, তাহলে আপনি কখনোই শান্তি পাবেন না। কিন্তু যদি বলেন, হ্যাঁ ভুল হয়েছে, কিন্তু আমি সেটা থেকে শিক্ষা নিয়েছি, তাহলে আপনি নিজের মানসিক মুক্তি পেয়ে যাবেন।
অতীত নিয়ে পড়ে থাকার সবচেয়ে বড় ক্ষতি হল, এটা মানুষকে বেঁচে থাকা থেকে দূরে সরিয়ে দেয়। আপনি হয়তো চোখে দেখছেন, কানে শুনছেন, কিন্তু মনের ভেতরে আপনি আসলে অতীতেই বন্দী। ফলে আপনি বর্তমানের ভালো জিনিসগুলো দেখতেই পাচ্ছেন না। একটা ছোট্ট উদাহরণ, একজন বৃদ্ধ মানুষ প্রতিদিন সকালে পার্কে হাঁটতেন। একদিন এক তরুণ এসে তাকে জিজ্ঞেস করল, চাচা, আপনি প্রতিদিন একাই হাঁটেন, একঘেয়ে লাগে না? বৃদ্ধ হেসে বললেন, না বাবা, আমি একা হাঁটি না, আমি আমার জীবনের সাথে কথা বলি। আমি প্রতিদিন নতুন একটা কারণ খুঁজি হাসার। এই মানুষটা অতীত ভুলে নতুনভাবে বাঁচার শিক্ষা নিয়েছেন। আপনি যদি প্রতিদিন সকালে চোখ খুলে বলেন, আজ একটা নতুন দিন, আজ আমি আগের চেয়ে ভালো হব, তাহলে আপনার মন নিজেই পরিবর্তন হয়ে যাবে। আরেকটা কথা, অতীত ভুলে নতুনভাবে বাঁচা মানে শুধু পুরনো কষ্ট ভুলে যাওয়া নয়, বরং নতুন আনন্দ খোঁজা। আপনি হয়তো এখন অবসরপ্রাপ্ত, সন্তানরা দূরে, আত্মীয়রা ব্যস্ত, কিন্তু তার মানে এই নয় যে আপনার জীবন শেষ, বরং এটা আপনার নিজের জন্য নতুনভাবে শুরু করার সময়। হয়তো আপনি এখন এমন কিছু শিখতে পারেন যা তরুণ বয়সে পারেননি: চিত্রাঙ্কন, বাগান করা, ধর্মীয় অধ্যয়ন, কিংবা কেবল প্রকৃতির সঙ্গে সময় কাটানো। এই ছোট ছোট আনন্দগুলোই আপনাকে জীবনের প্রতি নতুন ভালোবাসা এনে দেবে। অতীত নিয়ে যতটা চিন্তা করবেন, ততটাই আপনার মন ভারী হবে। কিন্তু যদি নতুন কিছু শেখার, নতুন কিছু করার চেষ্টা করেন, তাহলে আপনার মন সতেজ থাকবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল, নিজের প্রতি দয়া করতে হবে। আমরা সবাই ভুল করি, ব্যর্থ হই, কিন্তু নিজেকে ক্ষমা করতে পারলে তবেই জীবন শান্ত হয়। আপনি যদি বারবার নিজেকে দোষ দেন, আমি পারিনি, আমি ভুল করেছি, তাহলে আপনার মন কখনো শান্ত হবে না। বরং নিজেকে বলুন, আমি চেষ্টা করেছি, আমি বেঁচে আছি, আর আজ আমি আবার শুরু করতে পারি। জীবনের প্রতিটি সকালে আসলে এক একটা সুযোগ। যতদিন আপনি বেঁচে আছেন, ততদিন আপনার হাতে সুযোগ আছে নিজের জীবনটা সুন্দর করে সাজানোর। তাই বুড়ো বয়সে কষ্ট এড়াতে চাইলে অতীত ভুলে যান, নিজেকে ক্ষমা করুন আর বর্তমানকে উপভোগ করতে শিখুন। আপনি যদি অতীতকে ছেড়ে বর্তমানকে ভালোবাসতে পারেন, তাহলে জীবনের শেষ অধ্যায়টাও হবে শান্তি, তৃপ্তি আর আত্মসম্মানে ভরা। প্রিয় দর্শক, জীবন কারো জন্য থেমে থাকে না। সময় চলে যায়, মানুষ বদলে যায়, কিন্তু আপনি যদি নিজেকে বদলাতে পারেন, তাহলেই বুড়ো বয়স কখনো কষ্টের হবে না। মনে রাখবেন, নিজের উপর নির্ভর করুন, সম্পর্ক রাখুন সীমার মধ্যে, ক্ষমা করতে শিখুন আর অতীত ভুলে নতুনভাবে বাঁচুন। এই চারটি কথাই আপনাকে দেবে শান্তি, সম্মান আর হাসি মুখে শেষ বয়স কাটানোর শক্তি। আপনার জীবনের প্রতিটি দিন হোক আলোয় ভরা আর মনটা থাকুক কৃতজ্ঞতায় পূর্ণ।